ইউটিউবো আইলাম পয়লা লাইভো। আমি জানতাম না ইটা কেমনে ইয়ে করেন। ক্যামেরা ঘুরাই। আমার লগর ভাই।
হ্যালো।
সালাম আলাইকুম তো তে।
আসসালামু আলাইকুম। كيف الحال حبيبي؟ أنا شكرا، ما في مشكلة, আর পারি না আসলে।
<laughs>
তো আর কিতা কইতাম, কওছাইন।
বাংলাদেশি ভাইয়াইন্তে ফুটবল খেলাইরা। আমরা তারা মানে কইছে খেলবার লাগি, আমরা খেলিয়ার না, আমরা যাওয়া লাগে এখনো।
আমরা ম্যাচ আছে আরো।
ম্যাচ আছে আরো, না নি?
1 আওয়ার বাদে। তো এখন খালি পায়ে যদি উঠি, নো ইনজুর্ড হওয়ার চান্স আছে।
চান্সেস বেশি আছে, যাই হোক।
চান্স আছে বেশি। সামনে দিয়ে আমরা টুর্নামেন্ট আছে, তো এখন সেফে খেলাইন লাগে। আজকে একটা টুর্নামেন্ট হইব।
আশা করা যায় আমরা জিতমু।
বুঝছো?
বাংলাদেশি ভাইয়াইন্তে খেলাইরা, কিছু দেখাই খেলা।
ও ভাই নেপালি, যে বাইরে পাও।
নেপালি একজন নি? তুমি বুঝলা কিলা?
I know him. আমি প্রায় সময়
ও, নেপালি একজন বলে আছে। ওটা না গোল দিলাইছে, হাততালি দিরা।
ও দুইটা নেপালি।
ও, দুইটা নেপালি আছে এখানে, কইরো তারা। আকাশের দিকে তাহলে বিমান দেখা যার। এটা খুব বড় একটা মাঠ, পার্ক আর কি। বেথনাল গ্রিন না নি বা এলাকার নাম?
Yeah, Weaversfield Park.
Bethnal Green Park.
লাইভও বাদে।
আমার লাইভ একজনে দেখরা। ও ভাই, আমার লাইভ দেখরা, কেউ দেখেন না, তাইন দেখরা।
<laughs>
আমার দর্শক।
আমি ভিউয়ার্স, ব্রো।
তাইন ভিউয়ার্স, ওই তো, তাইন ইয়ে দেখরা। ও দেখছো না দেখের, ইয়া, মাত্র একজন, তোমরা, আপনারা কোনা না? আপনারা দেখউক্কা ভিডিও ভিডিও। খেলা রে ভাই রে। ইয়া, মাত্র একজনে। আচ্ছা, দেখউক, সমস্যা নাই, বাদে দেখবো। আমার দর্শক অকল বিজি। কিতা, আমার কিতা, ভক্ত অকল, তারা খুব ব্যস্ত। কেউ আছে রান্দা বাড়া লইয়া, এর বাদে কেউ আছে তোমার কামো আছে, তারা দেখবো বাদে দেখবো।
ম্যাক্সিমাম দর্শক অকল ডেক মাস্টার আফা অকল না নি?
হ্যাঁ, এটা কে জানে?
ডং কররাম আসলে।
পরিচিত মানুষ অকল আছইন।
বুঝলাম, ডং কররাম। ভাবির কিতা অবস্থা? ভাবি আছইন নি?
না বা।
তে ও ভিডিওর মাঝে একটা ইয়ে দিলাই যে আমরার ভাই আসলে এখন সুন্দর, লাম্বা টাম্বা, আমলি নমাজি একজন মেয়ে তুকাইরা, সিলেটি হইতো আমার ভাই বিয়া করতে।
আমিন, আমিন।
ইলা যদি কেউ তাকিয়া থাকইন আর যদি ভিডিও দেখিয়া থাকইন, তে একটু তা ভাইর লগে যোগাযোগ করবা। আর ভাইর লগে যোগাযোগ করতে শরমাইলে আমার লগে যোগাযোগ করেন যেন। আমার ইনস্টাগ্রাম হইল গিয়া এই দিহান। তো আমারে সার্চ দিলে আমার ভাইরে পাইলিবায়, সমস্যা নাই, জানাইও আমারে। না নাম্বার কইয়া লইতাম, না নাম্বার কাম নাই, বাদে আর উল্টা ফুরিনতে আমারে
<laughs>
আমি আবার এঙ্গেজ, বুঝছেন, আমি আবার কমিটেড। আমি দেশে যাইরাম সামনে ইনশাআল্লাহ। তো আমারে কেউ মেসেজ দিও না গো, বইন অকল।
ইয়া, 16 জনে দেখের বা। ইতা দর্শক কই থাকি আইলা? ফেমাস অই যিতাম আজকে, আজকে একদিনে ভাইরাল অই যিতাম। খেলা দেখো রে। দর্শক অকল যে যেখান থাকি দেখরায়, আমি আছি যুক্তরাজ্যের রাজধানী লন্ডন শহরর
আগাও ভাই, আগাও। দরিয়া মারো ভাই, দরিয়া মারো।
বেথনাল গ্রিন এলাকাত।
শুট। আরে, একটু প্রেশার হইতো বলো।
এটা কই? আসলাম ইউটিউব পেজ। ভাই, এটা হইছে গিয়া লন্ডন শহর, যুক্তরাজ্যের রাজধানী লন্ডন শহর। বুঝছেন নি? বুঝছেন ভাই, এটা হচ্ছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডন শহর থেকে। আর তা বুঝতা না, দেশর তো। জীবনের স্বপ্ন নিয়ে, ভাই লেখছইন, জীবনের স্বপ্ন নিয়ে বেঁধেছি একটি ঘর, তোমাকে পাবে বলে সাজিয়েছি প্রেমের বাসর, আবেগ ভরা মনে অফুরন্ত ভালোবাসা, কোন শিহরণ জাগে মনে তোমাকে পাওয়ার আশায়। ভাইরে ভাইরে, ইতা প্রেমর কিতা, তা আমরা নাই রে ভাইরে। কাম করতে করতে জীবন যার। এটা রাত থেকে দিন আমাদের ভিতরে। এখানেও ভাই
লাইভ চলের ভাই, লাইভ।
জিও গিয়া।
ইউটিউবও ভাইরাল হইছে। 70-80 জন মানুষে দেখরা, হাছা।
এখানেও আপনার, মানে আপনার এখানে রাত হয়,
আজকে 9টা 20 গিয়া সূর্যাস্ত।
মানে 9টা 20-এ, 9টা 20-এ সূর্যাস্ত হবে আর কি।
9:20।
তো এখানে দিন অনেক বেশি লম্বা, বিশেষ করে এই গ্রীষ্মকালে, মানে সামার টাইমে দিন অনেক বেশি লম্বা এবং রাত খুব ছোট। যেমন ধরেন, এশার নামাজ হয় 11টার সময়, আবার ফজরের নামাজ 3টার সময়। মাত্র 4 ঘন্টা পার্থক্য, মাত্র 4 ঘন্টা ব্যবধানে।
Goal.
গোল হয়ে গেছে। যাই হোক দর্শক,
কয়টা, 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 কয়টা?
সবাই ভালো, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
কয়টা, কয়টা? গোল কয়টা, কয়টা? চারটা আর তিনটা, না নি? হ্যালো, বাগনা, আমি অনো পার্কো আছি, তার ঘরো কান্দা, তুমি তার ঘরর সামনে আইও, হ্যাঁ?
লাইভ শেষ করতাম কেমনে?
Alright, bro, yeah. Live শেষ করিলে
এখন বাজে 5টা 32, বাংলাদেশ সময় রাত 12টা।
7টা 32, 7টা 32।
<laughs> 7টা 32, বাংলাদেশ সময় রাত 12টা 32। 5 ঘন্টা, বাংলাদেশ হচ্ছে 5 ঘন্টা আগে।
How many viewers, bro?
মাত্র একজন, একজন মাত্র ভাই।
Where are you from? Ask him.
ভাই, বাংলাদেশের কোথায় থেকে? বাংলাদেশ 5 ঘন্টা আগে, আর যুক্তরাজ্য হইল গিয়া 5 ঘন্টা পেছনে।
পিছনে, বাট উইন্টার টাইমে ওইটা হয়ে যাবে 6 ঘন্টা।
6 ঘন্টা, মানে শীতের সময় 6 ঘন্টা পার্থক্য থাকবে, বাংলাদেশ থাকবে 6 ঘন্টা আগে।
ওই সেপ্টেম্বরের থেকে শুরু হয়ে যাবে তোমার 6 ঘন্টা।
যাই হোক, ভালা থাক সবাই, সব ভালা থাকবায়।
We got some viewers, bro.
ও ভাই, এটা কেমনে বা?
I don't know, bro.
<laughs>
I have no idea. Let me see, let me see. Give it to me.
Dhaka আমার। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
All right, bro. See you later on. Yeah, inshallah.
মারলে এন্ড হয়ে যায়, বুঝছো নি?
Yeah, so are you gonna end it?
And মারলে নি বাদে নি কাটি যায়।
No, no, no. Let me see. Are you sure you want to?